নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে মহাভারত কথা চ্যানেলের দ্বিতীয় অধ্যায়ে। আজকে আলোচনা করব আমরা, সেটা হচ্ছে maharaja shantunu এবং ganga devi-র যে প্রেম কাহিনী, বিবাহ এবং দেবব্রত ভীষ্মের জন্মকথা। চলুন শুরু করি আজকের দ্বিতীয় এপিসোড। হস্তিনাপুরে চন্দ্রবংশীয় একজন রাজা ছিলেন, যার নাম প্রতীপ। তো মহারাজ প্রতীপ যখন বৃদ্ধ হয়ে যান, সেই সময় তার পুত্র maharaja shantunu তাকেই সিংহাসনের কার্যভার অর্পণ করে দেন। তো এইভাবেই maharaja shantunu তার দায়িত্বভার গ্রহণ করেন। এই দায়িত্বভার গ্রহণ করার পর maharaja shantunu একদিন মৃগয়া বের হন। মৃগয়া করতে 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 একদিন গঙ্গার তীরে এসে উপস্থিত হলেন। হওয়ার পরে সেখানে সেই নদীর তীরে তিনি দেখতে পান একজন অপরূপ সুন্দরী অপরূপ সুন্দরী কন্যা সেই নদীর তীরে দাঁড়িয়ে আছেন। তো সেই সময় maharaja shantunu কি করলেন, সেই নারীর কাছে গেলেন। গিয়ে তাকে দেখে তিনি উৎফুল্ল মনে সেই মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিলেন। কিন্তু তিনি যে ganga devi সে পরিচয়টা কিন্তু দেননি, শুধুমাত্র তার নামটা জানিয়েছিলেন যে তার নাম গঙ্গা। তো সেই ganga devi কি করলেন, মহারাজ শান্তনুকে একটা শর্ত দিলেন যে আপনি যদি আমার একটা শর্ত মেনে নেন তাহলেই মাত্র আমি আপনাকে বিয়ে করতে পারি। তো কি শর্ত? এবার শর্তটা জানিয়ে দিলেন যে আমি যে কোনো কিছু কাজই করি না কেন সেখানে আপনি কোনো বাধা প্রদান করতে পারবেন না। অর্থাৎ এই ganga devi যে কাজই করুন না কেন maharaja shantunu তাকে কোনো কাজে বাধা দেবেন না। কিন্তু মহারাজ শান্তনুর যেহেতু নিঃস্বার্থ হৃদয়ে ganga devi-র প্রতি প্রেম করেছিলেন, সেজন্য তার এই শর্ত maharaja shantunu মেনে নেন। এবার মেনে যখন নিলেন, এবার তাদের বিবাহ হয়ে গেল। তারা সেই হস্তিনাপুরে পরম শান্তিতে দিন নির্বাপন করতে থাকলেন। এবারে কিছুদিন যাওয়ার পর তাদের ঘরে একটা ফুটফুটে পুত্র সন্তান এলো।
তো এই পুত্র সন্তান যখন এলো তখন বুঝতে পারছেন মহারাজার পুত্র সন্তান হয়েছে, রাজবাড়িতে চারপাশে আনন্দের লহর বইছে, সবাই প্রজাগণ, রাজার যারা আত্মীয় স্বজন সবাই আনন্দে সবাই মুখরিত। সে সময় ganga devi কি করলেন, সেই পুত্র সন্তানটিকে নিয়ে গিয়ে জলের মধ্যে ভাসিয়ে দিলেন। maharaja shantunu দেখলেন, তার হৃদয়ে খুব ব্যথা অনুভূত হলো, কিন্তু যেহেতু বিয়ের সময় শর্ত দেওয়া ছিল সে কারণে মহারাজ কিছু বললেন না, বুকের মধ্যে হাজারো কষ্ট চেপে দিলেন। এভাবেই একে একে সাত সাতটি পুত্র, সাত সাতটি পুত্রকেই ganga devi এভাবে ওই জন্মের পরপরই ভাসিয়ে দিলেন। ভাসিয়ে দেওয়ার পর এবার যখন অষ্টম পুত্র অষ্টম পুত্র জন্ম হওয়ার পর আবার ganga devi নিয়ে যাচ্ছেন অষ্টম পুত্রকে ভাসিয়ে দেওয়ার জন্য। এবারে maharaja shantunu আর বুকের কষ্ট চেপে রাখতে পারলেন না, না পেরে কি করলেন, ganga দেবীর কাছে গেলেন, গিয়ে অনুনয় বিনয় করতে থাকলেন যে হে দেবী, আমাকে অন্তত এই একটা পুত্র ভিক্ষা দাও, কারণ আমারও বংশের তো ব্যাপার আছে, হস্তিনাপুর রাজবংশের ব্যাপার আছে। এবারে সমস্ত পুত্রকেই যদি তুমি জলে ভাসিয়ে দাও তাহলে আমাদের বংশ রক্ষা করবে কে? আর আমি পিতা হয়ে বা কি করে এটা সহ্য করতে পারি? তা এই কথা বলার পরে ganga devi কি করলেন যে আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তো এই পুত্রটিকে আমি আর জলে ভাসিয়ে দিচ্ছি না, এই পুত্রটিকে জলে ভাসিয়ে দিচ্ছি না। এবং সেই সময় ganga devi মহারাজ শান্তনুর কাছে নিজের সম্পূর্ণ পরিচয় তুলে ধরলেন যে আমি আমি হচ্ছি এই দেবী গঙ্গা, আমি বশিষ্ঠ মুনির অভিশাপে মানবী হয়ে এসে আপনার এই সহধর্মিণী রূপে আসি, কিন্তু যেহেতু আপনি আপনার শর্ত থেকে, অর্থাৎ পূর্বে যে শর্ত দেওয়া ছিল যে ganga দেবীর কোনো কথাই না করতে পারবে না, সেই কথাটা যখন ভঙ্গ হলো তখন ganga devi বললেন যে আমার এই যে পুত্র আছে সেই পুত্রকে, যেহেতু এখন পুত্রটা খুবই ছোট, সে কারণে তার মায়ের প্রয়োজন আছে, মায়ের স্নেহের প্রয়োজন আছে। সেজন্য দেবব্রতকে, দেবব্রত তো আগে নাম হয়নি, তার সেই বাচ্চাটিকে নিয়ে ganga devi বললেন যে আমি এখন বিদায় নেব এবং সঠিক সময়ে আপনি এই গঙ্গা নদীর তীরেই দেবব্রতকে পেয়ে যাবেন, কিন্তু আমি আর আপনার গৃহে থাকবো না। এ কথা বলার পরে পুত্র সন্তান নিয়ে ganga devi বেরিয়ে গেলেন। এবারে এখানে একটা প্রশ্ন আছে যে ganga devi একজন দেবী আর শান্তনু একজন মানুষ, কি কারণে তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন হলো? এটার একটা ইতিবৃত্ত আছে। তা সেই ইতিবৃত্তটা কোথায়, তার জন্য আমাদের একটু পিছিয়ে যেতে হবে। সেটা হচ্ছে যে একজন সূর্যবংশীয় রাজা ছিলেন, তার নাম হচ্ছে মহাভিষ, যিনি এক হাজার অশ্বমেধ যজ্ঞ করেছেন এবং একশোখানা রাজসূয় যজ্ঞ করেছিলেন। সেই মহাভিষ রাজা সেই মহাভিষ রাজা এই এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফলে তিনি সত্যলোকে গমন করেছিলেন। এবারে প্রশ্ন হলো, সত্যলোকটা কোথায়? তো আমাদের যে এই পৃথিবী আছে, পৃথিবীর হচ্ছে চোদ্দটা লোক। সেই চোদ্দটা লোকের ভূলোক থেকে নিচে যায় সাতটা এবং উপরে হচ্ছে সাতটা। তা সেই উপরের যে সাতটা লোক আছে, সেই সাতটা লোকের মধ্যে সব থেকে উচ্চ যে লোক সেটা হচ্ছে সত্যলোক, যেখানে প্রজাপতি ব্রহ্মা স্বয়ং বিরাজ করেন, সেই হচ্ছে সত্যলোক। তাই এই লোকগুলো কি, যে আমাদের পৃথিবীতে যে আমরা আছি যে জায়গাটায়, সেটা হচ্ছে ভূলোক। ভূলোকের উপরের যে লোকটা সেটা হচ্ছে ভুবরলোক। ভুবরলোকের উপরেই কিন্তু হচ্ছে স্বর্গলোক। এবার স্বর্গলোকের পরে তার উপরে আছে মহর্লোক, তার উপরে হচ্ছে জনলোক, তারপরে হচ্ছে তপলোক, এবং সবার উপরে হচ্ছে উচ্চকোটিতে আছে সত্যলোক। তো এই মহাবিষ রাজা এই এক হাজার অশ্বমেধ যজ্ঞ করার ফলে তিনি সেই সত্যলোকে পৌঁছেছিলেন। এবারে সত্যলোকে তিনি যখন পৌঁছান, তারপর সেখানে বিভিন্ন যে দেবদেবতা যারা আছেন সবাই মিলে প্রজাপতি ব্রহ্মার পূজা অর্চনা করছেন। ঠিক সেই সময়ে ganga devi জল নিয়ে আসছিলেন সেখানে। তো সেখানে জল নিয়ে আসার পথে প্রচণ্ড বায়ুর কারণে, বায়ুর বেগের কারণে তার শরীর থেকে তার যে বস্ত্রখানি ছিল সরে যায়। সেই সময়ে বাকি যারা দেবতারা ছিলেন সবাই মাথাটাকে নিচু করে ফেলেন, সবারই মাথা নিচু হয়। কিন্তু সে সময় মহাবিষ রাজা তিনি কি করেন, ganga devi র শরীরের সৌন্দর্য দেখতে থাকেন। এবার শরীরের সৌন্দর্য যিনি যখন কামুক নয়নে দেখতে থাকেন তখন প্রজাপতি ব্রহ্মা কি করেন, মহাবিষকে বলেন যে তুমি এখন আবার ভূলোকে চলে যাও, পৃথিবীতে চলে যাও, কারণ তুমি যে কাম দৃষ্টিতে গঙ্গাকে দেখেছ সে কারণে তুমি সেখানে যাও এবং কামদৃষ্টিতে ganga devi কে দেখেছ সেজন্যে তুমি ভূলোকে গিয়ে ganga devi কে স্ত্রী রূপে পাবে। এবারে সেই জন্যেই সেই মহাবিষ রাজা ভূলোকে এসে হয়ে গেলেন maharaja shantunu. তো দর্শক বন্ধুরা, আজকের এপিসোডে এই ছিল আমাদের maharaja shantunu এবং গঙ্গার ব্যাপারে যতটুকু বলার। পরবর্তী এপিসোডে আপনাদেরকে জানাবো যে দেবব্রতকে maharaja shantunu কোথায় পেলেন, কিভাবে পেলেন এবং দেবব্রত কিভাবে ভীষ্ম হলেন। পরবর্তী অধ্যায়ে এই জিনিসটা পরিষ্কার করে দেবো আপনাদের সামনে। তো সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতেই হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরের যে ভিডিওর এপিসোডটা আপনাদেরকে দেব সেটা সবার আগে পেয়ে যেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।